আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি আবার ডেলিভারি ভিডিও?
আবার ডেলিভারি ভিডিও।
আবার ডেলিভারি।
হ্যাঁ, এইটা তিনটে মাল যাবে।
আজকে কয়টা মাল আছে? তিনটা মাল।
হ্যাঁ, কোথায় এলো মাল যাবে, মাল কিনছে তো বিল্লাল হোসেন সাহেব, হাউলি 12 ঘটলা,
কোথায়? 12 ঘরটোলা, হাউলি,
হাউলি হাউলি 12 ঘটলা, মাল যাবে মাদারীপুর, মাল যাবে মাদারীপুরে।
মাদারীপুর। খুব সুন্দর
তাহলে এই মালটা বলে আছে মাকড়সা ডিজাইনের ড্রেসিং টেবিল সেট।
মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল, খুব সুন্দর
মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল, ঠিক আছে। এটা প্যাকেজ দামে বেচা হয়েছে, প্যাকেজ দামে। আমার পরিচিত লোক, আমার পরিচিত ওনার অনেক, আমার পরিচিত লোক, তো অনেক আছে মাল বেচছি।
প্যাকেজ দামে। পলিশ কোয়ালিটি কার, কাঠের কোয়ালিটি এ কোয়ালিটি কাঠ, মানে কি ফাইবার গুলো স্পষ্ট, উপরে ফাইবার গুলো এক
এই কোয়ালিটি কাঠ, এই যে সাইডে দেখেন, এই যে এই যে এদিকে দেখেন, এই যে
অসাধারণ, এত সুন্দর ফাইবার।
এত সুন্দর ফাইবার, কাঠের কোয়ালিটি ভালো আছে। আমার পূর্ব পরিচিত লোক, তো সেজন্য মালটা ওইভাবে দিয়েছি, সেটা খুব ভালো হবে। আর এটার ওয়ার্ডরোব, মাকড়সা ওয়ার্ডরোব,
মাকড়সা ওয়ার্ডরোব খুব সুন্দর, পলিশ কোয়ালিটি এ কোয়ালিটি, আর লাইটের রিফ্লেক্ট করতেছে,
মাকড়সা আলমারি, মাকড়সা আলমারি, মাকড়সা ওয়ার্ডরোব। এই যে পালিশের কোয়ালিটি, এই কোয়ালিটি মাল যাবে মাদারীপুর।
মানে কি লাইট রিফ্লেক্ট করতেছে, এত সুন্দর পলিশ।
মাল যাবে মাদারীপুর।
মাদারীপুর। এরপরে কি আছে?
এরপরে আছে আবার আলমারি, মাকড়সা আলমারি।
আলমারি, মাকড়সা আলমারি যাবে,
এই যে আলমারিটা,
খুব সুন্দর,
এই আলমারিটা হলো তিন পাটের। হ্যাঁ, তিন পাটের আলমারি।
তিন পাটের
ওনার কার্নিশ হলো প্লেন, ড্রেসিং টেবিল কার্নিশ প্লেন, ড্রেসিং আলমারি কার্নিশ প্লেন, সেম কার্নিশ সেম করে দিচ্ছি।
প্লেন কার্নিশ, ড্রেসিং টেবিল আর আলমারি কার্নিশ সেম করে দিয়েছে।
তো এই যে হলো মাল দেখেন, এই কাঠের কোয়ালিটি চিটাগাং সেগুন এবং 100।
কাঠের কোয়ালিটি কি এ কোয়ালিটি, সাইডে মানে কি ফাইবার গুলো কি স্পষ্ট ফাইবার।
হ্যাঁ, এটা হলো প্যাকেজ দাম 78,000 টাকা।
প্যাকেজে 78, খুব তিনটা মালে প্যাকেজ করে দিয়েছে 78,000।
78, তিনটে মালের দাম হচ্ছে 78,000 টাকা।
খুব সুন্দর,
হ্যাঁ, অনেক সুন্দর মাল, কাঠের কোয়ালিটি, কোয়ালিটি কাঠ।
মানে পলিশ কোয়ালিটি এবং কাঠের কোয়ালিটি এ কোয়ালিটি।
হ্যাঁ, এই বিলাল ভাই হইতেছে আমার পূর্ব পরিচিত, আগে ওনার কাছে মাল বেচছিলাম একবার, সেইভাবে পরিচিত। উনি খুব ভালো মনের মানুষ, ওনার আচার আচরণ বা উনি অনেক বড় মনের মানুষ, বড় ব্যবসায়ী।
বড় ব্যবসায়ী, খুব সুন্দর।
বড় ব্যবসায়ী।
দোকানের ঠিকানাটা বললেন।
দোকানের সামনে কেরানীগঞ্জ কদমতলি বেগুনবাড়ি ব্রিজ, এটা হচ্ছে কদমতলি চৌরাস্তা, অথবা বেগুনবাড়ি ব্রিজ এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর এই যে আরো মাল বিক্রি আছে, তো এই যে এইগুলো বিক্রি করা, এই যে যেগুলো পালিশ করা সবগুলো মাল বিক্রি করা, এই যে এইগুলো মাল বিক্রি করা, এই যে এটা যাবে ইসে, হ্যাঁ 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 বিক্রি করা।
বিক্রি আরো মাল, মানে কি সম্পূর্ণ দোকান ভর্তি, খুব সুন্দর, মানে কি যেদিকে তাকাবেন ওইদিকে শুধু পলিশ করা মাল, বিক্রি করা মাল।
আবার এই যে এই মালটা যাবে হচ্ছে মাদারীপুর।
মাদারীপুর।
হ্যাঁ, এই মালটা যাবে মাদারীপুর।
মোহাম্মদ আলী ভাই কিনছেন, মোহাম্মদ আলী ভাই কিনছেন, ওনার একটা মাল তো ভিডিও করা যায় না, ওই মালটা পয়সা দিলাম, এই মালটা যাবে মাদারীপুরে, মাদারীপুর যাবে।
মাদারীপুর, খুব সুন্দর।
ওই তিনটাও মাদারীপুর, এইটাও মাদারীপুর, হ্যাঁ একসাথে যাবে না, যাবে আলাদা আলাদা, তারপরে ওই মাদারীপুরে যাবে মাল।
এটাও মাদারীপুর, একসাথে চলে যাবে, আলাদা আলাদা মাদারীপুরই যাবে। খুব সুন্দর,
হ্যাঁ, তাহলে বিশেষ অনুরোধ ভাইদের কাছে যে আমার ব্লগটা লাইক শেয়ার সাবস্ক্রাইব দিয়ে দিলে আমার বিশেষ উপকৃত হবো, আমার মানে নিজের ব্লগটা দিয়ে আমি রানিং করতে পারবো। এটা হলো বিশেষ বিশেষ অনুরোধ আমার ভাই বোনদের প্রতি।
খুব সুন্দর। ভিউয়ার্সরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর ফার্নিচার ব্লগ দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা
তাহলে ভিডিও আজকে এই পর্যন্ত থাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।